অনিরাপদ আদালত দেখার জন্য ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়নি। সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, তাদেরকে যখন আদালতে তোলা হয়, তখন তাদের পক্ষে যে আইনজীবী নিয়োগ হয়েছিল বা থাকতে চেয়েছিল, তাদেরকে আদালত থেকে বাধার সম্মুখীন হয়ে বেরিয়ে চলে যাওয়া লাগছে। এই অভিযুক্তদের বিরুদ্ধে তারা আইনি লড়াইয়ের অংশগ্রহণ করার সুযোগ পায়নি। আনিসুল হকের গায়ে পচা ডিম ছুঁড়ে মারা হয়েছে। আজকে দেখলাম ডাক্তার দীপুমণিকে যখন আদালতে তোলা হয়েছে, তার একইভাবে হেলমেট, তারপরে জ্যাকেট, মানে বুলেট প্রুফ জ্যাকেট পরে ওঠানো হয়েছে। তাকে আদালতের ভিতরেই আইনজীবীরা তার উপর গায়ে হাত দিচ্ছে, তাকে কিল ঘুষি মারার চেষ্টা করছে, শত শত পুলিশ সেটা প্রোটেক্ট করার চেষ্টা করছে। এই অরক্ষিত অনিরাপদ আদালত দেখার জন্য গণ অভ্যুত্থান হয় নাই। যদি এটা প্রতিহত এখনই করা না যায়, তাহলে যে উদ্দেশ্যে গণ অভ্যুত্থান হয়েছে সেই উদ্দেশ্যটা ব্যাহত হবে। এখনই সবাই সোচ্চার হন। এই তারা অভিযুক্ত এবং তাদের অভিযোগ হয়তো প্রমাণিত হবে, তাদের শাস্তি বিধান করেন, কিন্তু আদালতের মতো সেন্সিটিভ জায়গাকে অনিরাপদ হইতে দিয়েন না।